কালো সংস্কারে ওরা দু পায়ে দোলে গেল মরণ সংস্কারে সবার ডেকে গেল শিকল সংস্কারে বাজিল নবতলে স্বাধীন ডংকারে বাজিল নবতলে স্বাধীন ডংকারে বিজয় সঙ্গীত বন্দি গিয়ে চলে বন্দি সালা মাঝে ঝঞ্ঝা পোষে ছেড়ে ভূতল কল রোলে রক্ত নিশি ভরে জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তি কামি জয় স্বাধীন চিত জয় জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তি কামি জয় স্বাধীন চিত জয় জয় হে জয় হে জয় হে আজকের এই যে অ্যারেস্ট হচ্ছে হাইকোর্টের আপনাদের যেখানে আপনাদের কর্মস্থল তার সামনে থেকে শিক্ষার্থীদের কি বলবেন এটাকে তো ছাড়া মৎসন্ায় ছাড়া কিছু বলার নেই একজন মানুষ সে শিক্ষার্থী কি অপরাধ একটা মিছিল তারা করেনি মিছিল করা আমার অধিকার সে দাঁড়িয়েছে আমার বোন তাদেরকে তুলে দেওয়া হবে কেন কি অধিকারে সব কিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে